বিষের থেকেও বিষাক্ত হয় কারো মিথ্যা ভালোবাসার অভিনয়। তাই ভালোবাসতে হলে মন থেকে ভালোবাসুন, অভিনয় করে নয়। সেভ হতে চাইলে কারো মনে থেকো, ফোনের গ্যালারিতে থাকলে একদিন না একদিন সে তোমায় ডিলিট করেই দেবে। শত্রুর উপদেশ গ্রহণ করো যদি শত্রু জ্ঞানী হয়, আর বন্ধুর উপদেশ বর্জন করো যদি বন্ধু মূর্খ হয়। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। জীবনে এমন বন্ধু বানাও যে আয়না আর ছায়ার মতো হয়। আয়না কখনো মিথ্যে বলে না, ছায়া কখনো ছেড়ে যায় না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়ে খায়, আর যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছ খায়। এক জীবনের শুধু ধৈর্য রাখতে হবে, সময় ও সুযোগ একদিন সবারই আসবে। একজন পুরুষ যখন হৃদয়ের সব ভালোবাসা, আবেগ, অনুভূতি নিয়ে কেবল একটি নারীর কথা ভাবে, তখন পৃথিবীর অন্য সব নারী তার কাছে মিথ্যা হয়ে যায়। একা হয়ে গেলেই শান্তি, ঠকানোর কেউ নাই, অবহেলা করার মতো কেউ নেই, রাগ করার কেউ নেই, প্রত্যাশা করার কেউ নেই, কষ্ট দেওয়ারও কেউ নেই। মাঝে মধ্যেই তাই একা হয়ে যেতে হয়। আমি কারণ ছাড়া যাদের ভাবি তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও করে না। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস বলে যদি কিছু থেকে থাকে তা হলো মানসিক শান্তি। বয়স যখন 30, 7টি বিষয় অবশ্যই আপনাকে শুরু করতে হবে। নাম্বার 1, ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করেন। নাম্বার 2, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া শুরু করেন। নাম্বার 3, যারা আপনাকে গুরুত্ব কম দেয় তাদের থেকে মেলামেশা কমিয়ে দেন। নাম্বার 4, যারা আপনার উপর যত্নবান তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দেন। নাম্বার 5, প্রতিনিয়ত নিজেদের অভিজ্ঞতা কাজে লাগানোর দিকে নজর দিন। নাম্বার 6, বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দিন। নাম্বার 7, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবসময় নিজের প্রতি এবং কাছের মানুষের প্রতি সদয় থাকবেন। হে রব, ওই অন্তরগুলোকে শান্তি দাও যে অন্তরের খবর তুমি ছাড়া কেউ জানে না। মানুষের কথায় কান্না করে নয়, চুপ থেকে পরিশ্রম করে জিতে দেখানোই জীবন, যা দেখে মানুষের চোখে তাক লেগে যাবে। কেউ আপনাকে একবার ইগনোর করলে তাকে 5বার ইগনোর করুন, এটাই সেলফ রেসপেক্ট। মনে রাখবেন, আপনি এই পৃথিবীতে এক পিস। কেউ আপনার পজিশন নিয়ে খোঁটা দিলে আপনি টপ পজিশনে গিয়ে তাকে দেখিয়ে দিবেন, এটাই জীবন। কেউ তোমার জীবন থেকে চলে গেলে তাকে দরজা অবধি এগিয়ে দিয়ে এসো, এমনভাবে দরজাটা আটকে দিও নিজেকে সফলতার চূড়ায় নিয়ে যাবে যেন সে তোমার সাফল্য দেখে আফসোস করে। ওখানেই সার্থকতা।
ভালোবাসা মানে দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে শ্রদ্ধা, সম্মান, ভরসা ও বিশ্বাস। প্রতিটি মানুষই অভিনয় করে, কেউ নিজে ভালো থাকার জন্য, কেউ অন্যকে ভালো রাখার জন্য, কিছু বেইমান ছাড়া। অতিরিক্ত ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ, যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনটাই দেবে। প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরবে না, কিন্তু মরতে পারবে না। কথা ছিল বাকি জীবনটা একসাথে একে অপরের হাতে হাত রেখে কাটিয়ে দেওয়ার, কিন্তু সময় তা সম্পূর্ণ ভুল প্রমাণিত করেছে। সময়ই একমাত্র বুঝিয়ে দেয় যে কাছের মানুষেরাই প্রতিনিয়ত বেইমানি করে। মা হলেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞ শিক্ষিকা, যেখানে মা অনেক ডিগ্রিধারী শিক্ষিকা না হয়েও অনেক ডিগ্রিধারী সন্তান তৈরি করেন। সার্চ লিস্টের প্রথমে থাকা মানুষটা একদিন ব্লক লিস্টে চলে যায়। সম্পর্কের প্রথমে যে মানুষটার সাথে রাত জেগে কথা হয়, সময়ের ব্যবধানে রাত জাগা থেকে গেলেও মানুষটা হারিয়ে যায়। মাঝে মাঝে তোমাকে চুপ করে যেতে হবে। ব্যাপারটা এই নয় যে তোমার কথার উত্তর তুমি দিতে পারছো না, ব্যাপারটা আসলে এই যে তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর পরে।